ঘরে থাকা দুটো উপকরণ দিয়ে মাত্র 1 মিনিটে 1 কেজি রসুনের খোসা আমি আপনাদেরকে শিখিয়ে দিব।
পদ্ধতি আজকে ছাড়ানো।
মাত্র 1 মিনিটে 1 কেজি রসুনের খোসা ছাড়িয়ে নেওয়াটা আমি যেভাবে দেখাবো সেভাবে মনে হয় না আর কেউ কখনো দেখিয়েছে আপনাদেরকে। তো ওই 1 মিনিটে 1 কেজি রসুনের খোসা ছাড়ানোর জন্য আমার লাগবে এরকম একটা বাজারের ব্যাগ, আর বাসায় থাকা লাগবে চালের গুঁড়ো, সেটা না থাকলে লাগবে আটা ময়দা, যার বাসায় যেটা থাকে ওইটা তো অ্যাভেলেবেল সবার বাসায় থাকে। এরপরে হচ্ছে এভাবে ঠিক আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এভাবে জাস্ট হচ্ছে যে বস্তাটা ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে বাড়ি দিয়ে নিতে হবে। আর হ্যাঁ, চালের গুঁড়ো না থাকলে সমস্যা নাই, আপনারা হচ্ছে ময়দা দিয়েও করতে পারবেন। এভাবে আপনারা হচ্ছে 1 KG, 2 KG, 3 KG, 5 KG, 10 KG রসুনও হচ্ছে ছাড়িয়ে নিতে পারবেন। এদিকে রসুনের খোসা ছাড়াতে গিয়ে আমার হুট করে মনে পড়লো, আয় হায়, আমি তো দুই একটা গোটা রসুন তুলে রাখিনি, মাঝে মাঝে ডাল বাগার দেওয়ার জন্য বা অন্যান্য কাজেও লাগে। এরপর আমি আবার আমার কাজটা স্টপ রেখে হচ্ছে কয়েকটা আস্ত রসুন হচ্ছে যে তুলে নিচ্ছিলাম। এর মধ্যেই কিন্তু দেখেন অনেকগুলো রসুন অলরেডি খোসা মানে একেবারেই হচ্ছে খোসা ছাড়িয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে, আমি মানে আরও একটু হচ্ছে বাড়ি দিয়ে নিই, অনেকগুলো ছাড়ানো হোক, এরপরেই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। একদমই মানে আমি যে কয়টা ভিডিওই দেখেছি রসুনের খোসা ছাড়ানোর, সেটা হচ্ছে যে পুঁতা দিয়ে রসুনের বাড়ি দিয়ে হয়তো বা কোয়াগুলো আলাদা করে, কিন্তু এইভাবে রসুনের খোসা ছাড়ানোটা আমার মনে হয় না এই পর্যন্ত কেউ আপনাদেরকে দেখিয়েছে। পদ্ধতিতে যদি আপনি একবার করে উপকার পান তাহলে দেখবেন যে রসুনের খোসা ছাড়ানো আপনার জন্য কোনো ব্যাপারই না। তখন 5-10 কেজি রসুন আপনি একা বসে একা হাতেই হচ্ছে ছাড়িয়ে নিতে পারবেন খোসা। শুধুমাত্র এভাবে হচ্ছে বাড়ি দিয়ে দিয়ে রসুনের মানে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি জাস্ট বেছে বেছে আলাদা করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এইবার বলি আমি এই পদ্ধতিটা কোত্থেকে শিখেছি। এই বুদ্ধিটা আমাকে দিয়েছিল আমার সেজো আন্টি। আমার সেজো আন্টি বলতেছিল যে যদি মানে অতিরিক্ত মাত্রায় রসুন হয় একটু বেশি, ধরো আধা কেজি, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, তাহলে তুমি এরকম একটা মানে বেশি পরিমাণে হলে বড় একটা বস্তায় নিবা এরকম বাজারের প্লাস্টিকের ব্যাগে। এরপরে হচ্ছে অল্প একটু চালের গুঁড়ি বা আটা ময়দা যেটাই হোক একটু ছিটিয়ে দিবা, আর এরকম হচ্ছে বাড়ি দিবা, একেবারে হচ্ছে খোসা ছাড়িয়ে যাবে। আর এরপরে যেহেতু তোমরা ব্লেন্ডারই করো তো ধুয়ে হচ্ছে গোটাই ব্লেন্ডার করে নেওয়া যাবে, রসুন কিন্তু আর কাটা লাগে না, গোটা ব্লেন্ডারে দিলে হচ্ছে ব্লেন্ড হয়ে যায়। তো বিশ্বাস করবেন আমার যে কতটা উপকার হয়েছে, জাস্ট হচ্ছে 1 মিনিটেই আমি হচ্ছে খোসা ছাড়িয়ে ফেলছি। আর আমি এত খুশি, আমি ফোন করে আবার হচ্ছে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম, জানো আজকে আমি 1 মিনিটে 1 কেজি রসুনের খোসা ছাড়িয়ে ফেলছি, কিভাবে বলো তো? পরে বলে কিভাবে, আমি বলছি ভিডিও করে রাখছি, তুমি আসলে দেখাবো। তো চিন্তা করেন এভাবে রসুনের খোসা ছাড়ালে যতটা ইজিভাবে আপনারা ছাড়াতে পারবেন ততটা সময় আপনাদের বেঁচে যাবে। আশা করি যে আমার এই ট্রিক্সটা ফলো করে আপনারা বাসায় 1-2 বার ট্রাই করে দেখবেন। আর অবশ্যই যদি আমার ভিডিও দেখে কেউ ট্রাই করে থাকেন জানাবেন, আর কেউ যদি এই পদ্ধতিতে খোসা ছাড়িয়ে থাকেন কখনো তাহলেও হচ্ছে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।